যেখানেই দেখি ছটকা সেইখানে ব্ল্যাক। এই ব্ল্যাক ড্রেসের রসায়নটা কি, কারণটা কি একটু বললে ভালো হয়।
এই বাবা, এটা কঠিন প্রশ্ন, এটা অনেক আমার বোনরা প্রশ্ন করে এটা।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বীরভূম তথা পশ্চিমবাংলার এক খ্যাতনামা মুখ, ছটকা নামে যিনি পরিচিত, সেই পপুলার ক্যাটারারের কর্ণধার ছটকা। তা কেমন আছেন আপনি বলুন, অনেকদিন পরে সাক্ষাৎ হলো।
আলহামদুলিল্লাহ। আর Cholo Valo Kichhu Kore Dekhai সবসময় ফলো করি, ওনারাও ভালো আছেন, ওনাদের সদস্যরা খুব ভালো আছে, আমাদের দোয়াতে ইনশাল্লাহ ভালোই আছি।
আজকে আমরা এক বিশেষ মুহূর্তকে কেন্দ্র করে একত্রিত হয়েছি সেই সুরভি ফিলিং স্টেশনের শুভ উদ্বোধনের মুহূর্তে। তো এই মুহূর্তে আপনি এখানে এসে কি মনে করছেন বা কি মনে হচ্ছে আপনার?
এখানে দারুণ ফিল, প্রচুর মানুষ, আর মহসিন মণ্ডল তো এমনি খুব মনের মানুষ, সবারই মন জয় করে চলতে পারেন উনি। আর তার জন্য আজকে হাজার হাজার লোক এসছে। একটা পেট্রোল পাম্প উদ্বোধনে এরকম লোক মানে খুব কম পেট্রোল পাম্পে দেখতে পাই। এটা ভালো মানুষ এবং মনের মানুষ ছাড়া এগুলা সম্ভব না। মহসিন মণ্ডল অবশ্যই সেই জায়গাটা করে নিয়েছে।
শুধু পপুলার ক্যাটারারের কর্ণধার হিসেবে নয়, আপনি এলাকায় একটা ব্র্যান্ড, বীরভূমের সিউড়ি, মোহাম্মদ বাজার, আরও অন্যান্য যে এলাকা আছে, মুর্শিদাবাদের এলাকাগুলোতে আছে, সেখানে আপনি একটা ব্র্যান্ড হিসেবে পরিচিত হয়েছেন। তো আজকে আপনাকে দেখলাম একটা বিশেষ দায়িত্বে ছিলেন, তো সেই দায়িত্বটা কি ছিল এখানে?
আলহামদুলিল্লাহ, কিছু মানুষ আমাকে ওইভাবে দেখে যে ব্র্যান্ড হিসাবে বলে, আমি সেরকম কিছু নয়, অথচ মানুষ আমাকে বলে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো, মানুষ ভালোবাসা দিয়েছে, আর ইনশাআল্লাহ এরকম মানুষের সাথে মিশে যেন আমি চলে যেতে পারি। এটা আমার একটা দায়িত্ব ছিল, একটা আজকে খাবারের কিছু টিফিনের ব্যবস্থা করেছিলাম। আর মসজিদের সঙ্গে অনেক দিনের সম্পর্ক, আব্বার থেকে সম্পর্ক, আব্বা খুব ভালোবাসতেন, আব্বাকে বাপ বলতেন, হ্যাঁ আব্বা বেটা বলতো ওনাদেরকে। তো সেই হিসাবে তো একটা সম্পর্ক আছেই। আর একটা হলো ইনি একটা প্রথমেই বললাম খুব মহান মানুষ, আমাদেরকে যে ব্যবস্থা করতে বলেছে তার থেকে লোক ছড়িয়ে গিয়েছে, তো ইনশাল্লাহ ম্যানেজ হয়ে গিয়েছে। ম্যানেজ করে সবকে মিলেমিশে একটা ব্যবস্থা হয়ে গেছে, স্টল বা খাবার যে ব্যবস্থাটা দিয়েছিল দায়িত্ব সহকারে করতে পেরেছি ইনশাল্লাহ, ভালো লেগেছে, ভালো লাগলো।
একটা পার্সোনাল জিনিস জানতে চাইবো, অনেকের মনে একটা কিউরিওসিটি আছে যে যেখানেই দেখি ছটকা সেইখানে ব্ল্যাক, এই ব্ল্যাক ড্রেসের রসায়নটা কি, কারণটা কি একটু বললে ভালো হয়।
এই বাবা, এটা কঠিন প্রশ্ন, এটা অনেক আমার বোনরা প্রশ্ন করে এটা। ফেসবুকে অনেক কমেন্ট এসেছিল এবং কমেন্ট দিতে দিতে মানুষ যখন আলামারা হয়ে গেছে আর কমেন্ট করে না যে কালো কেনে কালো কেনে। তো যখন আমি রান্না করতে যাই এবং দেখা হয় তখন বলে, অনেক দিদিরা বলে, অনেক ভাইরা বলে, অনেক বোনরা বলে যে দাদা কেন কালো পরেন। তো এটা আমি বলবো একদিন আমি Cholo Valo Kichhu Kore Dekhai, একদিন আমাকে নিমন্ত্রণ করবে, আমি আসবো, আমি গুছিয়ে বলবো যে কালোটা কেন। এটা আজকে আমাকে
ঠিক আছে, দর্শকরা অপেক্ষায় থাকুন, মজার ছলে আনন্দের ছলে কথা হবে একসাথে, তাই তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।
Thank.